হাওর ঘুরে দেখা যায় কিছু সংখ্যক শ্রমিক ধান কাটছেন। তবে অধিকাংশ জমিতেই দেখা গেছে হারভেস্টার মেশিনে ধান কাটা ও মাড়াইয়ের কাজ। ধান কাটা ও মাড়াই শেষে গাড়িতে করে পৌঁছে দেওয়া হচ্ছে কৃষকদের বাড়িতে। ধান পেয়ে কৃষক ও কৃষানীরা মাঠে ধান শুকাচ্ছেন, আবার কেউ বা ধান সেদ্ধ করছেন। হারভেস্টার মেশিনে ধান কাটতে পেরে দুশ্চিন্তামুক্ত হচ্ছেন কৃষক। মেশিন ব্যবহারের সময় যেমন কম লাগছে, তেমনি শ্রমিকের তুলনায় খরচও অর্ধেকে নেমে এসেছে। শ্রমিক দিয়ে যেখানে এক বিঘা জমির ধান কাটতে হতো ছয় থেকে সাত হাজার টাকায়, সেখানে মেশিনে ধান কাটতে খরচ হচ্ছে মাত্র আড়াই থেকে তিন হাজার টাকা। সময় লাগছে প্রতি বিঘার ধান কাটতে মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। কৃষকদের অভিযোগ, মেশিন মালিকরা সরকার ঘোষিত নির্ধারিত চার্জের চেয়ে কিছু টাকা বেশি নিচ্ছে।
এবছর আইসা দেখি আওরে অনেক গাড়ি নামছে। গত বছর কাটছি আট হাজার নয় হাজার টাকা কানি, আর এই বছর এবছর মনে করেন সুদা তিন হাজার টাকা চার হাজার টাকা কানি, আম করে পড়তে হয় না।
শ্রমিক দিয়ে ধান কাটায় খরচ ও সময় অনেক বেশি লাগে। পর্যাপ্ত মেশিন না থাকায় এখনও অনেক কৃষক ধান কাটা ও মাড়াইয়ে শ্রমিকদের উপরই নির্ভর করছেন।
এখন আমাদের এত কষ্ট করে কাজ করি, রুজি কম পড়ে আমাদের, চারশো পাঁচশো ছয়শো এরকম রুজি পড়ে, এরকম রুজিতে তো আমাদের পোষাবে না।
এই ধানের দর এক হাজার মন গেলে আমাদের তেমন পোষে না। মনি খরচ আছে বর্তমানে আটশো টাকা, আমাদের তেমন পোষে না।
কৃষকদের দাবি, সামনের বছরে যেন কৃষি বিভাগের পক্ষ থেকে হাওরে ধান কাটার মৌসুমে পর্যাপ্ত হারভেস্টার মেশিনের ব্যবস্থা করেন।
যে জমি মনে করেন বছর বৃষ্টি না থাকার কারণে এ আপনার ধানগুলি সুন্দর করে মাঠের থেকে একবারে এই মেশিন দিয়ে কাটতে আনতে পারতেছে।
জমি বেশি, মেশিন কম। মেশিন যদি আমরা আরো এক দুইটা মেশিন আমাদের হাতে থাকতো, অল্প সময়ে আমাদের হাওয়ার ধান কাটা সুন্দরভাবে আমরা সমা সমাধান দিতে পারতাম।
ভৈরবে এবছর প্রায় ছয় হাজার নয়শো হেক্টর জমিতে বেরো ধান উৎপাদন হয়েছে। এবছর উৎপাদন লক্ষ্যমাত্রা ছিল তিরিশ হাজার আটশো সাতান্ন মেট্রিক টন।
ভৈরবে এবছর প্রায় ছয় হাজার নয়শো দশ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে এবং আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা হচ্ছে তিরিশ হাজার আটশো সাতান্ন মেট্রিক টন।
আবহাওয়া অনুকূলে থাকায় জোয়ানশাহী হাওর সহ বিভিন্ন এলাকায় মিলিয়ে আটত্রিশটি হারভেস্টার মেশিনের মাধ্যমে ধান কাটা ও মাড়াইয়ের কাজ চলছে। আবহাওয়া অনুকূলে থাকলে আগামী মে মাসের দশ তারিখের মধ্যে হাওরের ধান কাটা সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন কৃষকরা। আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে কৃষিতে উৎপাদন বাড়াতে কৃষকদের প্রতি সরকার সহযোগিতার হাত বাড়াবে, এমনটাই প্রত্যাশা কৃষকদের।
তো ইয়ে গত বছর রুজি খাইছি, এবার রুজি নাই, কাজ নাই। এই একদিন কাজ করলে দুদিন বই টান লাগে, চার দিন বই টান লাগে, এইভাবে চলতেছে।
এছাড়াও অধিকাংশ ফসল উৎপাদনে আধুনিক যন্ত্রের ব্যবহার বাড়াতে কৃষকদের উৎসাহিত করছেন কৃষি বিভাগ।
আমাদের এখন পর্যন্ত প্রায় হাওর এবং নন হাওর মিলিয়ে পঁয়ষট্টি পার্সেন্ট ধান কর্তন হয়েছে এবং আমাদের প্রায় আটত্রিশটি কম্বাইন হারভেস্টার মেশিন সচল হয়েছে এবং আটত্রিশটি কম্বাইন হারভেস্টার মেশিন জনসাই হাওর সহ বিভিন্ন ইউনিয়নে ধান কর্তন করছে। যদি আমাদের আবহাওয়া অনুকূলে থাকে, আমাদের টার্গেট হচ্ছে দশই মে, দশই মের মধ্যে আমরা আশা করছি যে আমাদের কৃষক ভাইরা ধান কেটে ঘরে যেতে পারবে।